আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম একটি হাইব্রিড শশার জমিতে। আর এই শশাটি মূলত আপনাদের সবার চেনা জানা একটি জাত, সেটা হচ্ছে তুষারা। আর এই তুষারার ক্ষেত এটি। আর তুষারার ক্ষেতে মূলত আমাদেরকে নিয়ে আসার একটি কারণ হচ্ছে, দেখেন এখন এই তুসারা শশা কিন্তু সচরাচর সম্পর্কে সবাই জানেন। তো তুষারার একটি আপনাদেরকে গুণ আমি বলি, সেটি হচ্ছে যারা হাইব্রিড শশা করতে চান তারা কিন্তু এই আলতু ফালতু জাত না করে এই যে এইরকম তুসারা শশা জাত কিন্তু আপনারা লাগাতে পারেন। এর দেখেন প্রত্যেকটি গাঁটেই কিন্তু ফল সেটিং শুরু হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে শেষ মাথা, এই মাথার উপরেও আছে। তো গাছটা কিন্তু সর্বোচ্চ মানে কয়টুকু গাছ দেখেন, এই যে এইটুকু গাছ, এই যে পরের গাছেও কিন্তু সেম ব্যাপার। এই দেখেন জালি, ঠিক আছে। তো এই তুষারার আপনাদেরকে যে ব্যাপার সম্পর্কে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই তুষারার জাত কিন্তু অতিরিক্ত গরম বা যদি পড়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের এই শশা কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছেই এই যে সুন্দর কিন্তু গাঁটে গাঁটে কিন্তু ফলন চলে আসছে। আচ্ছা, তো অতিরিক্ত গরম যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনাদের এই তুসারা শশা কিন্তু হবে না খুব একটা ভালো। আপনাদের কিন্তু এটা শীতেই হওয়া লাগবে। হ্যাঁ, এটা কিন্তু শীতের জাত, আর এটা কিন্তু শীতেই হওয়া লাগবে, এটা কিন্তু শীতেই হয়। যদি গরম পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই শশা কিন্তু হবে না খুব একটা ভালো। আর দ্বিতীয় কথা, এই শশার একটি গুণ হচ্ছে এই শশাতে কিন্তু কোনো পুরুষ ফুল আসে না, এখানে যা থাকে সবই কিন্তু স্ত্রী ফুল। মানে আপনার যেটাই আসবে সেটা কিন্তু এই যে এইরকম ফুল আসলেও সেটা কিন্তু শশাই নিয়ে বের হবে, ঠিক আছে, সেটা কিন্তু এরকম শশা নিয়েই বের হবে। তো এই হচ্ছে আপনাদের তুসারা শশার গাছের কন্ডিশন। তো এই শীতেও কিন্তু খুব যে গাছ কিন্তু বৃদ্ধি হয়েছে এমনটা নয়, খুবই মানে খুবই যে বৃদ্ধি হয়েছে এমন না, মানে সচরাচর একটু কমই রয়েছে। আমার কাছে মনে হয় যে অন্যান্য বছরের তুলনায় এবারে কিন্তু প্রত্যেকটা হাইব্রিড শশাই কিন্তু খুব একটা ভালো হয়নি। মানে গাছের যে গ্রোথ সেটা কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগছে না। এর একটি কারণ হচ্ছে এবার কিন্তু প্রচণ্ড শীত পড়ছে আমাদের এই অঞ্চলে। আমাদের কিন্তু এটা নাটোর জেলা, আর এই নাটোর জেলায় কিন্তু প্রচুর পরিমাণে এবারে কিন্তু শীত পড়ছে। বিগত 4-5 দিন হলো কিন্তু সকাল থেকে কুয়াশা থাকছে। আর দেখেন এখন কিন্তু বিকেল 3:30 এরকম বাজে। তো এখনও কিন্তু মূলত শশার জমিতে খুব একটা রোদের দেখা নেই বললেই চলে। তো আপনারা এইরকম শশা কিন্তু আপনারা করতে পারবেন তুষারা। আর তুষারা কিন্তু একটি দিকে লাভবান যে তুষারা করলে কিন্তু আপনারা পুরুষ ফুল পাবেন না, সব কিছুতে কিন্তু স্ত্রী ফুল পাবেন। এবং এটি করতে হবে একবারে শীতের মধ্যে।